Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে কোমর বেঁধে লেগে পড়েছি একটা যুদ্ধ করতে। এই যে পাঙ্গাস মাছ কাটা, তারপরে পরিষ্কার করা, এটা আমার কাছে একটা বড় যুদ্ধই মনে হয়। আসলে পাঙ্গাস মাছ কাটার থেকেও বড় কষ্ট হচ্ছে এর মানে পরিষ্কার করা, কারণ এই পাঙ্গাস মাছে যে অনেক পরিমাণ ময়লা থাকে, মানে এগুলো উঠাতে উঠাতে অনেক কষ্ট হয়ে যায়। তো অবশেষে অনেক কষ্টের পর, অনেক সময় পর তো পাঙ্গাস মাছটা এই যে পরিষ্কার করে নিলাম। আসলে আমি মানে সব সময় মানে হাজব্যান্ডকে বলি যে যখন তুমি পাঙ্গাস মাছ আনবা তো কখনো কেটে আনবা না, কারণ কেটে আনলে হয় কি পরিষ্কার করতে পারি না, আর আমার পরিষ্কার না করতে পারলে পাঙ্গাস মাছ আমার কাছে খেতে অত মানে খেতে পারি না, আসলে গন্ধ হয়, তারপরে মানে ভক্তি হয় না খেতে আর কি। সেজন্য সবসময় আমি বলি যে পাঙ্গাস মাছ কখনোই তুমি বাজার থেকে কেটে আনবা না, তো যার জন্য আর কেটে টেটে আনলো না। তো আমি সবসময় পাঙ্গাস মাছ বাসায় কাটি, আসলে মানে আমার ইচ্ছা মতন আমার মনের মতন করে আমি পরিষ্কার করে তারপরে কাটি।
মাছটা কাটার পরে তারপরে চলে আসলাম ছাদে। আর আজকের অনেকগুলো কাপড় চোপড় ধুইছি, তারপরে আজকের ভাবলাম যে মানে তোষক, বালিশের কাপড় টাপড়, বালিশ টালিশ সব কিছু রোদ্র দেবো, কারণ অনেক দিন ধরে বৃষ্টি। তো বৃষ্টির পরে আজকের মানে অনেক রৌদ্র উঠছে, যার কারণে ভাবলাম যে না সব কিছু রৌদ্র দিতে। হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু তোষকটা ছাদে নিয়ে দাও, তো সে ছাদে নিয়ে দিল। তারপরে আমি চলে আসলাম মাছটা ভাজি করতে। আসলে কলা পাতা ভাজি করব, যার জন্য মানে হলুদ, মরিচ আর তেল, লবণ এগুলো দিয়ে মাছটাকে ভালো মতন মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন পাতায় দিয়ে দেব। তো পাতাটা একটু তেল দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন এই যে মাছটা দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে মাছটা মাখছিলাম তো ওর ভিতরে আলু দিয়ে দেবো। আসলে আমি মাছের ভিতরে একটু আলু দিয়ে ভাজি করব সেজন্য। তো আলু দিয়ে তারপরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, একটু জিরার গুঁড়ি দিয়ে আবার ভালো মতন মেখে নিলাম। তো মেখে নেওয়ার পরে এখন আবার এই মানে মাছের ভিতরে দিয়ে দিব।
এই কলার পাতা মাছ ভাজিটা আমার খুবই খুবই পছন্দ, কারণ গ্রামে বসে আমি এরকমই সবসময় কলার পাতা মাছ ভাজি খেতাম। আসলে আমাদের বরিশালের গ্রামে এইভাবেই সবসময় মাছটা ভাজি করা হয়, তো সেই জন্য শহরে বসে খুবই খুবই মিস করতেছি এই যে কলার পাতায় মাছ ভাজি। তো মাঝে মধ্যে হাজব্যান্ডকে বলি, তো হাজব্যান্ড মাঝে মধ্যে কলা পাতা নিয়ে আসে আর এভাবে মাঝে মধ্যে ভাজি করি। আর গ্রামে বসে সব ধরনের মাছ এভাবে কলা পাতা করেই মাছ ভাজি করা হয়। এই তো মাছটা কড়াইতে দিয়ে দেওয়ার পরে এখন পাতাটা মাঝে মাঝে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যাতে চারপাশ একটু ভালো মতন হয়ে যায় মাছটা। আর এই তো প্রায় মাছটা হয়ে গেছে, এখন আমি একটু উল্টে নেব অন্য সাইড ভাজার জন্য। তো এক সাইড হয়ে গেলে অন্য সাইড এভাবে ঘুরিয়ে দিতে হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।